আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো বাসা থেকে বের হয়ে পড়লাম, ঘড়িতে বাজে সাতটা আটত্রিশ। ইফতারি টিফতারি করে বের হয়ে পড়ছি। দেখুন আমাদের রাস্তার কাজ হচ্ছে এবং এই রাস্তা মোটামুটি কমপ্লিট। এই যে ইট দিয়ে সোলিং করে ফেলছে। যদিও রাস্তা কমপ্লিট হওয়ার সাথে সাথে সবাই আবার রাস্তা মধ্যে মনে করেন মালপত্র নিয়ে এসে রাখা শুরু করে দিছে এবং রাস্তা অর্ধেক দখল করে ফেলছে। তো যাই হোক, প্যারা নাই, যাওয়া তো যাচ্ছে এই অনেক, কারণ এত যাবৎ যেরকম ছিল রাস্তা মানে যাতায়াতই করা যায়নি, এখন তাও যাতায়াত করা যাচ্ছে। আর এই যে এখানে দেখুন ম্যানহোলের ঢাকনা খুলে নিয়ে চলে গেছে চোর। এই যে এইখানের ম্যানহোলের ঢাকনাটাও নাই, ফাঁকা। অচেনা লোক যখন আসবে এই রোডে তখন একটা বিপদে পড়তে পারে। বাংলাদেশে আসলে মনে করেন যে উন্নয়ন কিভাবে হবে, একটা ম্যানহোলের ঢাকনার লোভ সামলাইতে পারে না মানুষ, খুলে নিয়ে চলে যায়। হ্যাঁ, আর এই যে এখান থেকে সামনে আর একটু গেলেই হচ্ছে আমার পাকা রাস্তাটা পেয়ে যাব। এই রাস্তাটা মনে হয় এদিক দিয়ে হবে না, ওই সাইড দিয়ে হবে। এই যে এই যে দিয়াবাড়ি রোডে উঠে পড়লাম। এত ধুলা লাগে বাইক চালাইলে, কাপড় চোপড় মনে করেন যে একটু ঠিক থাকে না। একদিন একটা কাপড় পরলে সেটা সাদা হয়ে যায় ধুলা দিয়ে, আবার ওইটা আর পরতে মন চায় না। বাসে যাতায়াত করলে এত ধুলা লাগে না, বাট বাইকে এত ধুলা লাগে বলার বাইরে। সো যাই হোক, প্যারা নাই। এই যে সামনেই হচ্ছে দিয়াবাড়ি যে ভার্সিটিগুলো, সামনেই ভার্সিটি এবং ভার্সিটি রোডে উঠে পড়লে মোটামুটি ধুলা থেকে কিছুটা রক্ষা পাওয়া যাবে। তারপরে হচ্ছে আবার ওই ডিওএইচএস এর রোডটাতে কিছুটা ধুলা খাইতে হবে। বাইকে ইঞ্জিন অয়েলটা দেওয়ার পর থেকে বাইকের পারফরমেন্স একদমই সেই চেঞ্জ হয়ে গেছে, অনেক স্মুথ হয়ে গেছে ইঞ্জিনের সাউন্ড এবং বাইকের টানও অনেক বাড়ছে। যাই হোক, সাথেই থাকুন, দেখি আলোকিত রোডে যাই, তারপরে আবার কথা হচ্ছে। সো এখন আসছে হচ্ছে পল্লবী মেট্রো স্টেশনের নিচে, দেখতেই পাচ্ছেন। সো ইফতারের পরে বের হওয়ার কারণে একটু গ্যাঞ্জাম কম, তারপরে যে লোকাল বাসগুলো দাঁড়ায় থাকার কারণে একটু যানজট লাগছে লাগছিল। সো মোটামুটি এখন ফাঁকা আছে।
সো ইফতারের পরে ঢাকা শহর মোটামুটি একদমই ফাঁকা হয়ে যায়। আর কিছুদিন পরে হয়তোবা এই সময় মানুষ কেনাকাটার জন্য বের হবে। এখনও ওই পরিমাণ মানুষ বের হয় না, সবাই এই সময়টা রেস্ট নেয়। আর ইফতারের আগে হচ্ছে যাদের অফিস ছুটি হয় তারা বাসায় যাওয়ার জন্য একসাথে বেরিয়ে পড়ে। ওই সময় প্রচণ্ড যানজট থাকে, বাট এই সময় ফাঁকা হয়ে যায় একদমই। সো এই অ্যাডভান্টেজটাই আমি নিচ্ছি। এই যে এইখানে আবার একটু স্লো হয়ে যেতে হবে। সো এই মিরপুরের লোকাল বাসগুলোর কারণেই আর কি এই গ্যাঞ্জাম, তাছাড়া আর কোনো গ্যাঞ্জাম নাই। সো আমি যাব হচ্ছে মহাখালী, এই রোডটা আমি বেছে নিয়েছি। এই রোডটা দিয়ে আমার কাছে তাড়াতাড়ি হয়। সো আজান দিচ্ছে, পরে কথা বলি। মিরপুরের এই যে অটোরিকশাগুলো খুবই মারাত্মক, প্রচণ্ড রকম উল্টাপাল্টা চালায় এরা, এবং এদের পরিমাণও অনেক বেশি। রাস্তায় দেখবেন যে এখন মানে অর্ধেকই এই অটোরিকশা, এদের চালানোর কোনো নিয়ম শৃঙ্খলা নাই, খালি উল্টাপাল্টা মোড় টোড় ঘুরিয়ে দেয়। সো এদের থেকে সাবধানে থাকতে হবে আর কি। প্রত্যেকটা মেট্রো স্টেশনের নিচেই গ্যাঞ্জাম, এই অটোরিকশাগুলো দাঁড়িয়ে থাকে, তারপরে বাস দাঁড়িয়ে থাকে, এইসবের কারণে গাড়িগুলো স্লো হয়ে যায়। আবার মানুষজন তো পারাপার আছেই। এই দেখছেন দেখছেন চাপায় দিচ্ছে কেমনে। আর এখন সব লোকাল বাসগুলো পিঙ্ক কালার হয়ে গেছে, শুধু তাদের খোলস পাল্টাইছে, বাট ভিতরে যে অবস্থা ওইরকমই আছে এবং তাদের স্বভাব চরিত্র সবই আগের মতোই আছে। সেই যে দেখুন সবগুলা pink bus, pink colour bus হয়ে গেছে। সো আসলে আলটিমেটলি কোনো উপকারই হয়নি জনগণের। সো বাসের যে ভিতরের যে ইন্টেরিয়র, এগুলো আসলে খুবই খারাপ অবস্থা, এগুলো চেঞ্জ করে নাই, জাস্ট রং চেঞ্জ করছে। আর সার্ভিস তো মাশাআল্লাহ সেই রকম উন্নত মানের সার্ভিস দিয়ে থাকে তারা। আমি বাইক নিয়ে বাইক কয়দিন বাসায় রাখছিলাম, সো লোকাল বাসে ওঠা লাগছে আমার কয়েক গত দুই এক মাস। সো যেটা দেখছি যে লোকাল বাসের যে সিটগুলা থাকে ভিতরে, সিটগুলা একদমই বসার অযোগ্য, ময়লা দিয়ে মনে করেন জীবনও পরিষ্কার করে না, দেখে বোঝা যায়। আর ওই বাসের সিটের মধ্যে দেখা যাচ্ছে মালপত্র থেকে শুরু করে যা মন চায় সবই ওইটার মধ্যে উঠায়। সো বসার কোনো পরিবেশই নাই, কাপড় চোপড় পুরাই নোংরা হয়ে যায়।
আর তো মনে করেন যে যাত্রী তো উঠাইতে শুরু করলে থামেই না। তাদের দেখা যাচ্ছে একজনের ঘাড়ের উপর আরেকজন দাঁড়িয়ে রয়েছে, তারপরও এরা বলতেছে যে পুরা বাস ফাঁকা, আরও যাত্রী উঠাবে। সেই হচ্ছে অবস্থা। সো যাই হোক, আস্তে আস্তে এগুলো পরিবর্তন হবে আশা করা যায়। এই এই সো আমি মিরপুর দশ নম্বরের খুব কাছাকাছি চলে এসেছি মনে হয়। দশ নম্বর সিগন্যাল পার হয়েছি, চার পাঁচ মিনিট লাগলো বসে থাকতে। বাট এই যে এই রোডের বাসগুলোর কারণে খুবই প্যারা হয়ে যায়, একদমই ব্রেক করতে করতে যাওয়া লাগতেছে, একদম একটানে যেতে পারতেছি না। যে দেখুন রাস্তার মাঝখান দিয়ে দাঁড়িয়ে পড়ে এরা, সো তখনই ঝামেলাটা লাগে। কি আর করার, এদের স্বভাব চেঞ্জ হবে না কখনোই। রাস্তার মাঝখান থেকে যাত্রী তুলবে এরা, যেখানেই যাত্রী সেখানে এরা দাঁড়িয়ে পড়বে। আর দশ মিনিট লাগবে যেতে। এই দশ নম্বর সিগন্যালটাই হচ্ছে মেইন, এখানেই গ্যাঞ্জামটা হয়, আর এইদিকে ফাঁকাই থাকে মোটামুটি। আর এত রাস্তার মধ্যে এত ধরনের গাড়ি ঘোড়া চলে, সবগুলোর উপরে আসলে খেয়াল রাখাও খুবই কষ্ট, কোনটা কোন দিকে দিয়ে দৌড় দিচ্ছে মানে এগুলো বোঝা খুবই টাফ। সো মাথার ব্রেন মনে করেন যে খুব দ্রুত কাজ করে এই জন্য। সো বলতে বলতে কাজীপাড়া মেট্রো স্টেশনে নিচে চলে এসেছি। এই যে কাজীপাড়া মেট্রো স্টেশনটা পার হচ্ছি। মেট্রো রেল হওয়ার পরে মিরপুরের চেহারাই পাল্টে গেছে। আগে যে ধুলাবালি স্বর্গরাজ্য ছিল, এখন দেখুন কোনো ধুলাবালি নাই ওইরকম, একদম স্মুথ রাস্তা, যাতায়াত ব্যবস্থা অনেক উন্নত, মেট্রোতে করে চলে যেতে পারতেছে যেখানে মন চাচ্ছে। খুবই ভালো সুবিধা হয়েছে মিরপুরবাসী।